বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেই ভিডিওগুলো বেশি ভাইরাল হচ্ছে, সেগুলো হলো হয়তো ধর্ম। এক ধর্মের বিরুদ্ধে যদি আর এক ধর্মের লোক লেখে, সেগুলো ভাইরাল হচ্ছে। আর স্বল্প বসনা, অশ্লীল বাক্য, এইদিকে আর ঢুকতেই চাইছি না আমি। আমি তো 2018 থেকে আইন সম্পর্কে মানুষের ঘরে ঘরে ঢুকাবার জন্য আইনকে বহু ভিডিও আমি ছেড়েছি, কিন্তু সেই ভিডিওগুলো হয়তো আমি ঠিক গুছিয়ে বলতেও পারি না, বা সামাজিক মাধ্যম থেকে রোজগার করব এরকম চিন্তা ভাবনা করেও আমি পোস্ট করিনি। কিন্তু বর্তমানে যাই হোক, এখন আর কোনো দিকে ঢুকতে চাইছি না। আমি আমার একটু ব্যক্তিগত লাইফ বলি। আসলে এই কাজগুলো আমি করেছিলাম মানসিক তৃপ্তির জন্য, সমাজের ভূমিকা পালন করেছিলাম। বহু বহু সংগঠন, বহু হাজার হাজার মানুষের আমি সরকারি নথি গ্রহণে কাজ করেছি, নিরলস কাজ করেছি এবং যথাসময়ে আমি আহার গ্রহণ করতে পারিনি। তার জন্য আজকে একটি রোগ আমাকে বয়ে বেড়াতে হচ্ছে, তার নাম, বাংলা নাম হচ্ছে মধুমেহ রোগ। বর্তমানে তা অনেক বেশি। তো যাই হোক, সুন্দরবন যে আমি মাঝে মধ্যেই যাই, আপনারা অনেকে দেখেছেন। সুন্দরবনে যে বর্তমানে 108টি হোটেল রিসোর্টের যেই পরিবার মালিক, সেই পরিবারের পক্ষ থেকে, সেই পরিবারের যে মূল কাণ্ডারিকে আমি একটু অনুরোধ করেছিলাম, আমার একটা ইচ্ছা, সেটা হলো ওই একটি বিশ্ব পর্যটন কেন্দ্র যে সুন্দরবন, সেখানে একখণ্ড জমি আমাকে দিলে আমি একটি বিশ্বশান্তির প্রতীক মহামানব গৌতম বুদ্ধের একটি মূর্তি এবং বিশ্ববন্দিত পণ্ডিত ডক্টর ভীমরাও আম্বেদকরের একটি মূর্তি প্রতিষ্ঠা করব। তো সেই জমিটাও প্রায় এক বছর হয়েছে আমাকে দিয়েছেন, কিন্তু শারীরিক কারণ এবং এইসব বিষয়ে আমি অতটা উঠে পড়ে লাগতে পারিনি। কিন্তু এখন বর্তমানে যেহেতু শরীরের অবস্থাটা খুব একটা ভালো দেখছি না, কারণ 322 আমার ফাস্টিং এখন। তো হ্যাঁ, আজকে একটি মানসিক তৃপ্তির বিষয়ে আমি বলবো। মানসিক তৃপ্তি আমার হচ্ছে। কেন হচ্ছে? আজকে এসআইআর বিষয় নিয়ে সামাজিক মাধ্যমে একেবারে ছড়াছড়ি পোস্ট চলছে। হ্যাঁ, ইহাতে মানুষের কিছু কিছু ক্ষেত্রে আতঙ্ক ছড়াচ্ছে।
যা আমাকে অত্যন্ত ব্যথিত করছে, আতঙ্কের বিষয়টা আর তৃপ্তিটাই বলে দিই, মানে গুছিয়ে তো বলতে পারি না, মানসিক তৃপ্তিটা আমি কেন লাভ করেছি বা করছি। অনেক যে ডকুমেন্টস পাইয়ে দেওয়ার মধ্যে সেগুলো অন্যদিন ব্যাখ্যা করব, একটু লিখে নিতে হবে, নাহলে আমি গুছিয়ে তো বলতে পারি না। আর সামাজিক মাধ্যমে একদম সাবলীল নই, মানে এর মানে 100-র মধ্যে বোধহয় আমি 80% কিছুই জানি না। যদি জানতাম তাহলে হয়তো অনেক কিছু বিষয় ঘটতো। যাই হোক, সেদিকেও আমি ঝোঁক ছিল না। এখন যেটা, এই যে আজকে যাদের 2002 যে ভোটার লিস্টে যাদের নাম আছে, তাদের নাম, তাদের কোনো ডকুমেন্টস দিতে হবে না, নির্বাচন কমিশন এটা ডিক্লেয়ার করে দিয়েছেন তাদের প্রচারে। তো যাদের 2002-তে নেই নাম, তাদের ক্ষেত্রে যে 11টি ডকুমেন্টসের কথা বলা হচ্ছে, তার মধ্যে একটি রয়েছে কাস্ট সার্টিফিকেট। তো এই কাস্ট সার্টিফিকেট একটা সময় জ্যোতিবাবুর সময়ে গ্রহণ করতে গিয়ে দপ্তরে, মানে যে পেয়েছে ভগবান পেয়ে গেছে। আর আমরা যারা ভূমিকা পালন করেছি, হ্যাঁ ধরে আমরা শব্দটা হয়তো বলবো, কিন্তু আমি যেই ভূমিকাটা পালন করেছিলাম সেটাও সব আইনের ভূমিকা পালন করে তাদের করে দিয়েছি। তাতে বিডিও থেকে শুরু করে অফিস ইন্সপেক্টর এবং এসডিও সাহেব, ম্যাডাম প্রত্যেকের সহযোগিতায় করে দিতে পেরেছিলাম। বলা বলল আজকে এই বিষয়টা কেন বলতে যাচ্ছি, এই যে কয়েকদিন ধরে দেখছি একটি বিশেষ ধর্মীয় সংগঠন, তারা তাদের মধ্যে অনেকেই নিজেদের হিন্দু বলে, আবার অনেকে হিন্দু বলে না। অনেকেই তাদের পূজা বা লোকাচারে ব্রাহ্মণকে ডাকে বৃহদাংশ, আবার কেউ কেউ ডাকে না। তো যাই হোক, এটা আমি আর একদম স্পষ্ট নামটা বলছি না, যে এটা এখন আইডিয়াতে আপনারা ধরে নিতে পারবেন। যেই সদর কেন্দ্র, অর্থাৎ এই ধর্ম প্রতিষ্ঠানের সদর কেন্দ্র থেকে এক সময় আজ থেকে 10-15 বছর আগেও 60 টাকা করে নেওয়া হতো তাদের ভক্তদের কাছে একটি কার্ড করে দেওয়ার জন্য। সেটা এখন সার্টিফিকেটে রূপান্তর করেছে এই সিএকে কেন্দ্র করে। অর্থাৎ মানুষের যে আতঙ্ক কোথায় যে চলে গেছে, আর তার বিনিময়ে যে এটা আমি সত্যতা এখনও জানি না, আমার কাছে অনেকেই রিপোর্ট করেছেন যে তাদের কাছে 100 টাকা করে নেওয়া হচ্ছে। আর এই যে এই সার্টিফিকেট ওই ধর্মীয় দপ্তরের কে দেবে, ভাইপো দেবে না কাকা দেবে না মাসিমা দেবে, এই নিয়েই চলছে এখন একদম প্রকাশ্যে কোন্দল। তা আমার বক্তব্য হচ্ছে যে সিএ মানে 2014 31শে ডিসেম্বর পর্যন্ত যেই ভারত সরকার আইন পাশ করেছে। যদিও আইনটা পাশ করার পরেও 5 বৎসর লাগলো সেটাকে ডিক্লেয়ার করতে। আমরা যতদূর জানি রাত পর্যন্ত এখানে মানে প্রশ্নোত্তর পর্ব চলেছে। হ্যাঁ, গভীর রাত পর্যন্ত হয়েছে, তারপরে ওটা পাশ হলো। তাতে দেখা গেল বিরোধিতা উপরে যারা করছিলেন তাদের আবার অনেক সাংসদ ওই ভোটাভুটিতে অংশগ্রহণই করেনি বা অনুপস্থিত ছিলেন। তো আমার যে বিষয়টা এখন বলার হলো যে জ্যোতিবাবুর সময়, হ্যাঁ, প্রচুর কঠিন ছিল, একটা সার্টিফিকেট পাওয়া মানে ভগবানকে পাওয়া। তারপরে বুদ্ধদেববাবু যখন ক্ষমতায় আসলেন, তিনি প্রথমেই এইটা অনেক কিছুর মধ্যে এটাতেও দৃষ্টি দিয়েছিলেন। মানে SC ST certificate প্রদানের ক্ষেত্রে অত্যন্ত সরলীকরণ করেছিলেন তিনি। একটি অ্যাফিডেভিট, যেটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অথবা জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেটের অ্যাফিডেভিটের ভিত্তিতে সার্টিফিকেট প্রদান করবার জন্য নির্দেশিকা ছিল। হ্যাঁ, সেটা আমাদের কাছে সেই সময় একটা বিশাল অস্ত্র পেয়ে গেছিলাম। তো আসল বিষয় হচ্ছে, যারা একটু পড়াশোনা বা একটু শিক্ষিত আছে, তারা তো এগুলো কেউ সার্টিফিকেট গোপনেও নিয়েছে। গোপনে মানে নিজের তফসিলি জাতি প্রচার মানুষ জেনে যাবে সেইভাবে নেয়নি, গোপনে নিয়েছে। কিন্তু আমি যেটা করে দিয়েছি অনেকে, যেটা হাজার হাজার হাজার, একদম যেটা বলছি সেটাই দায়িত্ব নিয়ে বলছি, কেউ প্রমাণ নিতে যদি চান তাও আমি দিয়ে দিতে পারবো। তা আজকে দেখুন সেই সার্টিফিকেটটা, হ্যাঁ, বলা বাহুল্য, আমি OBC সার্টিফিকেটও করে দিয়েছি অনেককে। সে OBC certificate তো মানে দেওয়ার প্রায় 90-এর পর থেকে দেওয়া শুরু হয়েছিল। 90 সালে আইন পাশ হয়েছে মণ্ডল কমিশনের রিপোর্টের পরে, যেটা বিশ্বনাথ প্রতাপ সিং প্রধানমন্ত্রীত্ব এবং রামবিলাস পাসওয়ান প্রধানমন্ত্রীত্বের সময়। তো আজকে মানে এই যে মানসিক তৃপ্তিটার কারণে হচ্ছে এটাই যে আজকে ওই যে যাদের 2002 সালে ভোটারের নাম লিস্টে নেই, তাদের 11টি ডকুমেন্টসের মধ্যে এই সম্প্রদায়গত সার্টিফিকেটও একটা ধরা হয়েছে, তাই মানসিক তৃপ্তি। আর এই যে বিভিন্ন ration card, Aadhaar card বা ভোটার কার্ড বা ব্যাংকের বই ইত্যাদি বিষয়ে যদি প্যান কার্ড বলতে গেলে আমি কয়েক ঘন্টা বললে বক্তব্য শেষ হবে না। জটিলতা বিষয়ে বলতে গেলেও হবে না। এই দেশে বংশ পরম্পরা যারা জন্ম নিয়েছে তাদেরও সমস্যা আছে। এক সময় অনেকের দেখবেন ভোটার কার্ড বিভিন্ন রাজ্যে ছিল, বিভিন্ন রাজ্যে ছিল, তারা এখানে বাংলায়ও ভোট দিচ্ছেন, অন্য রাজ্যেও ভোট দিচ্ছেন। এক সময় দেখা যেত ধরুন দফে তো ভোট হতো, এই যে যেমন বিহারে আজকে হচ্ছে, বাংলায় আবার কমাস পরে হবে। তো যখন ভোটের কয়েকদিন আগে থেকে আমরা দেখেছি স্টেশনে নামই বলেছি ব্যান্ডেল স্টেশনকে, যেহেতু আমি ব্যান্ডেলে থাকি, কীভাবে লোক যেত, মানে ভিড় হয়ে যেত কম্পার্টমেন্ট, জেনারেল কম্পার্টমেন্টে তিল ধারণের জায়গা থাকতো না, তারা ভোট দিতে যাচ্ছেন, তারা আমাদের রাজ্যেও ভোট দিতেন। তো সেই বিষয়গুলো নিশ্চয়ই এবার এসআইআরে থাকবে না, নিশ্চয়ই এক জায়গায় থাকবে, কারণ এটা ধরার কোনো রাস্তা ছিল না। আজকে ভারত সরকার যেটাকে মান্যতা সেইভাবে দিতে চাইছেন না, অথচ পরোক্ষভাবে ওটাই মান্যতা হিসেবে দাঁড়াচ্ছে, সেটা আধার কার্ড। আধার কার্ডের মধ্যে হাতের ছাপ, আঙ্গুলের ছাপ, চোখের মণির ছাপ সব নেওয়া আছে। একটি মানুষকে চিহ্নিত করা শুধু কম্পিউটারে একটা ক্লিক করলেই করা যায়। কিন্তু আমি জানি না, আমার অতটা জানার চেষ্টাও এখনও পর্যন্ত করিনি, কেন আধার কার্ডকে এক নম্বর হিসেবে ধরা হবে না। যদি আধার কার্ড করার সময় তৎকালীন সময় আমাদের সমস্ত ডকুমেন্টস থাকা সত্ত্বেও আধার কার্ড যেদিন সরকারিভাবে করতে গিয়েছিলাম কোনো রকম ডকুমেন্টস চাওয়া হয়নি, শুধু এই ফিঙ্গারপ্রিন্ট, চোখের এই ধরনের নিয়ে আমাদের একটা স্লিপ দিয়ে দিয়েছিল। পরবর্তীতে বাই পোস্টেই চলে এসেছিলো সম্ভবত বাড়িতে আধার কার্ড। তা আজকে আমি মানসিক তৃপ্তি এই কারণেই, ওই যে বিশেষ ধর্ম বলছিলাম একটা না, সেই ভক্তদের বহু আমি শংসাপত্র করে দিয়েছি। হ্যাঁ, তো তারাও আজকে হয়তো আমার শরীর অসুস্থতার জন্য আমি আর ঘরে ঘরে যেতে পারছি না। একসময় ঘরে ঘরে গিয়ে মানুষের সরকারি সুযোগ সুবিধা গ্রহণে কি কি সুবিধা আছে, কি কি ডকুমেন্টস আমি নিজে তাদেরকে পরামর্শ দিয়ে করে দিয়েছি। অবশ্যই এই ক্ষেত্রে আমি সহযোগিতা নিয়েছিলাম জেলা শাসক, মাননীয় জেলা শাসক, মাননীয় মহকুমা শাসক এবং সরকারি দপ্তরের বড় আধিকারিকদের মাধ্যমে আমি করেছিলাম। এবং বহু পারিবারিক কলহ থেকে শুরু করে আইন বিষয় নিয়ে, আদালতের বিষয় নিয়ে তো আমি আরেকদিন বলবো। যাই হোক, যে বিচারক বিচারপতিদের নিয়ে আমি বিভিন্ন ক্যাম্প করেছি, বিভিন্ন বিডিও অফিস, পঞ্চায়েত অফিস, হ্যাঁ, বিভিন্ন ক্লাব ইত্যাদি। সেইখানেও আমাদের যে আরেকটা কথা মনে পড়ে গেল, 100 দিনের কাজ বিষয়ে কিন্তু আমরা প্রচার করেছিলাম। 100 দিনের কাজ বিষয়ে আমি বিশেষভাবে আমাদের ওয়ার্কশপে বিশ্ববিদ্যালয়ের যে যার আইন বিভাগের বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপালরা এসে আমাদের জানিয়েছিলেন, আমরা সেভাবে কাজ করেছি। যাই হোক, আমি অনেক ওই বললাম না, গুছিয়ে বলতে পারি না। তো এখন আসল যেই বিষয়টাই বলতে চেয়েছিলাম, আবারও বলছি, যাদের এসসি এসটি কার্ড রয়েছে সার্টিফিকেট রয়েছে, তাদের ভোটার লিস্টে নাম তুলতে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমি মানসিকভাবে খুবই খুশি। এরকম হাজার হাজার সার্টিফিকেট আমি করে দিয়েছিলাম। অবশ্যই 1 নাম্বার, মানুষের খাদ্য তালিকা দিয়েই বোঝা যায় কে কোন সম্প্রদায়ভুক্ত, এবং সেটা তো ইনকোয়ারি হয়েছে, ইন্সপেক্টর পর্যায়ে হয়েছে এবং এখন মানে কখনো কখনো বিভিন্ন সময় নিয়ম চেঞ্জ হয়েছে তখন, এবং এই নিয়মগুলো অবশ্য হয়তো সরকারিভাবে হয়নি, সরকারিভাবে হয়েছে এসডিও সাহেব বা ম্যাডামদের কিছুটা ভূমিকার উপরে। হ্যাঁ, এই ভূমিকা হয়েছে, সেইভাবেই হয়েছে, একদম সম্পূর্ণ লিগালভাবে হয়েছে এবং যে সত্যিকারের ওই সম্প্রদায়ভুক্ত তাদেরকেই করে দেওয়ার আমি কাজ করেছি। বহু আদিবাসী সংগঠন যাদের তো জন্মই এখানে, তাদের ছিল না ব্যাপার, সেই বিষয়ে আমি ডিস্ট্রিক্ট অফিসারদের সঙ্গে কথা বলে তাদের একেবারে অ্যাফিডেভিট ব্যতীত আমি বলেছিলাম আধিকারিককে যে দেখুন, এক্কা, টিগ্গা, সোরেন, মানে এই ধরনের যে পদবিগুলো তাদের আদিবাসী প্রমাণে যথেষ্ট এবং তাদের একটা ভাষা আছে নিজস্ব, এর বেশি পরিচয় আর প্রয়োজন হয় না, তাদের আবার এফিডেভিট কেন দিতে হবে? তো মেনে নিয়েছিলেন ডিস্ট্রিক্ট, তৎকালীন আমাদের হুগলি ডিস্ট্রিক্ট SC ST দপ্তরে উন্নয়নের আধিকারিক, জেলা আধিকারিক ছিলেন মাননীয় শক্তিপদ কুণ্ডু, এবং তিনি তৎকালীন এসডিও সাহেবের সঙ্গে একটা বৈঠক করে ক্যাম্প করা হয়েছে, জানেন, ক্যাম্প করে করে বিভিন্ন জায়গাতে ক্যাম্প করে করে সার্টিফিকেট বিলি করা হয়েছিল। তাই আজ সেই সার্টিফিকেট ভারতীয় নির্বাচন কমিশন যে ভোটার লিস্টে নাম তোলার জন্য একটি ডকুমেন্টস করেছে, আমি অত্যন্ত মানসিকভাবে তৃপ্তি এবং আমি শুয়ে পড়লাম এই তৃপ্তি নিয়ে।